এখানে 100 টাকা দিলেই কিন্তু একটা মুগলাই খাওয়া সম্ভব। আমাদের 10 টাকার একটা পাকুড়া। তো সরকারি পর্যটন সংস্থা, যেটা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই আর কি। এটা কোনো সময় ব্যক্তিগত না, এটা সরকারি।
যে সরকারে আসবে সেই সরকার,
যে সরকার সেই সরকারই আমাদেরকে তত্ত্বাবধান করবে এবং আমাদেরকে দেখাশোনা করবে। ব্যক্তি এবং যারা ভিআইপি ব্যক্তি এবং যারা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সবাই এখানে থাকতে পারবে, খেতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো এখানে খাবারের মান কেমন আপনি মনে করেন?
আমি মনে করি যেহেতু এটা পর্যটন সরকারি একটা সংস্থা, এখানে আমাদের যিনারা রান্না করেন they are very well experienced এবং তাদের হাতের রান্না খুবই চমৎকার।
আচ্ছা
আমি আশা রাখি আমাদের এই খাবার আপনাদের ভালো লাগবে।
আচ্ছা। আর এখানে যে আপনার ধরেন একটা লোক, ধরেন কেউ একটা লোক আসলো হঠাৎ করে, আমরা তো এখানে জানি না যে আসলে এখানে একটা যে এরকম একটা সুন্দর একটা পরিবেশ আছে। আপনি যেটা বললেন, আপনার কথার প্রেক্ষাপট ধরে আসলে কেমন টাকা খরচ হতে পারে এখানে থাকতে গেলে বা একটু বিশ্রাম নিতে গেলে?
আমি আপনাকে এইভাবে ব্যাখ্যা দিব এইভাবে যে বাংলাদেশ সরকার, সরকারি যে কোনো সংস্থা মানব কল্যাণের জন্য।
Right right.
আপনি এটা জেনে খুশি হবেন যে এই পর্যটন কর্পোরেশনের পরিচালিত সালনা পর্যটন রিসোর্টটি মানে জনসাধারণের জন্যই তৈরি করা হয়েছে।
আচ্ছা।
এখানকার যে সুবিধা এতই স্বল্প মূল্যে জনগণের জন্য, আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে দুইটা রুমের এবং একটা ডাইনিং কাম ড্রয়িং বলা যেতে পারে, এরকম একটা কটেজের মূল্য মাত্র ৬,০০০ টাকা। আপনি চিন্তাও করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। এটা কি 24 ঘন্টার জন্য না?
24, 12 থেকে 12, 12 noon to 12 noon।
আচ্ছা আচ্ছা।
এবং এটার যে ওয়েল ডেকোরেশন এবং যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা কিন্তু আপনার চিন্তা করতে হবে যে এদের হাইজিন আছে কিনা।
হুম।
আসলে আমরা we maintain hygiene.
আচ্ছা।
এবং আমাদের যে রুমের ইনফ্রাস্ট্রাকচারাল কন্ডিশন আপনি যখন দেখবেন, এত কম মূল্যে আমি আশা রাখি খারাপ হবে না।
হুম। আচ্ছা
মানে জনগণের জন্য তো এটা স্বল্প মূল্যে মানুষের থাকা খাওয়ার একটা স্বাস্থ্যসম্মত একটা জায়গা, যেখানে সিকিউরিটি বেসড একটা জায়গা, যেখানে আপনার নিরাপত্তার একটা জায়গা এবং আপনার আনন্দ খুঁজে পাওয়ার একটা জায়গা।
আচ্ছা। আচ্ছা। তো আসলে সবাই তো সবার ভালো দিকটাই বলে, আসলে কি মানুষ কি আসলে এর সফল ভোগ করতে পারতেছে? আপনি মনে
আমি মনে করি যে আমাদের এখানে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে businessman, tourist, they are coming again and again. But why? আমার প্রশ্ন হচ্ছে কেন? Because we are providing good service, ইনশাল্লাহ।
করেন?
আচ্ছা, আপনি এই যে রিসোর্টটা, এটাতে কোন পদে আছেন বা কতদিন যাবত আছেন?
যে আমি এটা হলো ব্যবস্থাপক পদে আছি, ম্যানেজার হিসাবে। এটা হলো জাতীয় বেতন স্কেলের পঞ্চম গ্রেডের একজন অফিসার আমি। তো আমি এটা গত 1/11/2024-এ এখানে যোগদান করি এবং সেখান থেকে আমার পথ চলা শুরু এখানে।
আপনি এখানে যোগ দেওয়ার পরে আপনার কি কি অবকাঠামো উন্নয়ন বা কি কি দিক আপনার জনগণের জন্য কি কি ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করছেন আপনি?
আচ্ছা, আমি এখানে আসার পরে আমি যে কাজগুলো করেছি খুবই ইম্পর্টেন্ট কিছু কাজ, সেটা হলো যে আমাদের এখানে রেস্টুরেন্ট সাইডের আমি অনেক মানে ডেভেলপ করেছি।
ডেভেলপ করছেন।
যেমন আমি আমাদের এখানে তো আপনি জানেন যে আমাদের সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, সেটাকে আরো আপগ্রেড করেছি।
আচ্ছা।
খাদ্যখানা বাজার থেকে নিজে গিয়ে কেনার চিন্তা ভাবনা করি এবং মানে যেটা খুবই বিশুদ্ধ খাবার সেটাই আমি গেস্টের কাছে একেবারে মানে সকাল, যেমন একটা গোশ কিনতে গেলাম, সকালেই আমি কেটে নিয়ে আসলাম, যেহেতু পাশে একটু গ্রাম টাইপের।
আচ্ছা আচ্ছা।
এতে হয়েছে কি মানুষের আস্থা বেড়েছে।
আপনি বলতে চাচ্ছেন যে আপনারা যে খাবারটা সার্ভ করেন সেটাকে একেবারে প্রিজারভেটিভ মুক্ত বা ফরমালিন মুক্ত।
প্রিজার্ভের মধ্যে ফরমালিন মুক্ত। এবং মজার ঘটনা হচ্ছে যে আমি যে রুই মাছটা কিনি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই পাশে গ্রাম টাইপের ওখানে গিয়ে নড়া মাছ কিনে নিয়ে আসি একেবারে।
আচ্ছা আচ্ছা
তাতে হয় কি, আমরা যখন গেস্টকে আমরা এই রুই মাছ খাওয়াই, তখন তারা যখন চলে যান তখন তারা বলেন সত্যি একটা চমৎকার মাছ খেলাম। এই যে মাছ গোশ থেকে শুরু করে আমরা কিন্তু we are providing very delicious food, এই আর কি।
আচ্ছা। আপনার এখানকার যারা তাদের রিভিউ, আমি এখানকার অনেকগুলো রিভিউ দেখছি আপনার, হ্যাঁ, যারা আপনাদের এখানে যারা কেমন সেবা পেয়েছে মোটামুটি রিভিউ ভালো দেখছি। এখন আপনার আসলে আপনারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন যে আসলে মানুষকে সেবা দিতে কতটা আগ্রহী বা?
আপনি জেনে খুশি হবেন যে আমার পথ চলা শুরু কিন্তু গত 1/11/2024 সাল থেকে।
রাইট।
আমি আল্লাহর কাছে একটাই সাহায্য চাই, আমি মানুষকে কিছু দিতে চাই, মানুষকে কিছু সেবা দিতে চাই, আমি আল্লাহর কাছে এটাই চাই। তো আমার জানা মতে ইনশাআল্লাহ তাআলা আমি সেইভাবে কাজ শুরু করেছি। আমি প্রত্যেকটা মানুষকে গুরুত্বপূর্ণ মানুষ মনে করি, আর এই থেকেই আমার পথ চলা শুরু।
আচ্ছা।
আমি এখানে আমাদের যে মানুষগুলো দেখতেছেন, এরা কিন্তু আগে ভিতরে ঢুকতে পারতো না, এরা কোনো কারণে ভয় পাইতো, বা আমি কিন্তু এদেরকে নিয়ে আসার চিন্তা ভাবনা করেছি।